সুপ্রিয় দর্শক, আমি পানের বরজে সরাসরি এসে যে তথ্যটা জানতে পারলাম, সবচাইতে উন্নত জাতের যে পান, মানে বিগ সাইজ, এই যে বিগ সাইজ, এই পানের পণ মাত্র 35 টাকা। আচ্ছা, খুবই অবাক করা তথ্য। এবং ছোট সাইজের যে পান, মানে একেবারে যে মাঝারি সাইজ যেটা ছোট, এটা মাত্র 5 টাকা পণ। আমি তো শুনেই অবাক যে এত কম। কিন্তু বাজারে আমরা যখন পান কিনতে যাই তখন কিন্তু আমাদের কাছ থেকে এই ছোট সাইজের পানই নেয় 30 টাকা 40 টাকা পণ। আর বিগ সাইজের যে পানগুলো দেখতে পাচ্ছেন এগুলো 70-80 টাকা পণ কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে থাকে। তো যাই হোক, ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিন যেন সবাই দেখার সুযোগ পায়, এবং ভিডিওটা দেখার পরে একটা লাইক অবশ্যই আপনাদের কাছে আমার পাওনা।